যুগান্তরের ভ্রাম্যমাণ প্রতিনিধি আবুল কাশেমের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে টেকনাফে সাংবাদিক ও নাগরিক সমাজের পক্ষ থেকে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন এনামুল হকের তথ্য ও ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট। বুধবার দুপুরে কক্সবাজার টেকনাফ পৌর শহরের ঝর্ণা চত্বর সংলগ্ন মসজিদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই সময় বক্তারা বলেন, সীমান্ত উপজেলার টেকনাফে হঠাৎ করে মাদক ব্যবসা, মানব পাচার ও অবৈধ অস্ত্র ব্যবহার করে অপরাধ প্রবণতা বৃদ্ধি পেয়েছে, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। এদিকে সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করলে অপরাধীরা সংঘবদ্ধ হয়ে তাদের উপর হামলা চালাচ্ছে। বক্তারা ওইসব হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তির দাবি জানিয়েছেন, অন্যথায় বৃহত্তর কর্মসূচির ডাক দেওয়া হবে।
তো আর আবুল কাশেম হইতে না হয়, যেই সন্ত্রাসী খণ্ডকাণ্ড যারা করে, এইখানে যারা মাদক ব্যবসা তাদের সংশ্লিষ্ট আছে সবসময়, এই তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য আমি সমস্ত এই সন্ত্রাসী এই উসামাকে, এই যে ইয়াবা গডফাদার, ওনাকে আমি আমার টেকনাফ উপজেলার সমস্ত কক্সবাজার জেলার আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করতেছি, অনুরোধ করতেছি দ্রুত যেহেতু আনার আওতায় আনা হয়।
দৈনিক যুগান্তর পত্রিকার পার্মানেন্ট প্রতিনিধি এই এলাকা
কাউকে যেহেতু আর আবুল কাশেম হইতে না হয়, যেই সন্ত্রাসী খণ্ডকাণ্ড যারা করে, এইখানে যারা মাদক ব্যবসা তাদের সংশ্লিষ্ট আছে সবসময়, এই তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য আমি সমস্ত এই সন্ত্রাসী এই উসামাকে, এই যে ইয়াবা গডফাদার, ওনাকে আমি আমার টেকনাফ উপজেলার সমস্ত কক্সবাজার জেলার আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করতেছি, অনুরোধ করতেছি দ্রুত যেহেতু আনার আওতায় আনা হয়।
দৈনিক যুগান্তর পত্রিকার পার্মানেন্ট প্রতিনিধি এই এলাকার কৃতি সন্তান জনাব আবুল কাশেম ভাইয়ের আবুল কাশেম ভাইকে পরিকল্পিত হত্যার উদ্দেশ্যে যে বর্বরতা গুলি বর্ষণ করেছে, আজকের এই মানববন্ধন থেকে আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
আমরা সাংবাদিকরা নিজেরা কখনো মানববন্ধন করি না, আমরা মানুষের দুঃখ দুর্দশা তুলে আনার জন্য মানুষের মানববন্ধনকে আমরা গণ, কিন্তু দুঃখের বিষয়
তুলে টেকনাফের না
ইয়াবা সন্ত্রাসী এবং যার মা একজন রোহিঙ্গা, যারা যে উসামা সন্ত্রাসী হিসেবে পরিচিত, সেই উসামা কর্তৃক দেশসেরা সাংবাদিক আমাদের অহংকার একটি নিন্দনীয় হামলা হয়েছে, যেখানে সে সরাসরি তিনটি ফায়ার করেছে।
স্বজন কাশেম ভাই ভাইয়ের
পরে কাশেম ভাইয়ের হাতে তাকে গলায় থাকে একটি স্বর্ণের চেইন এবং নগদ টাকা নিয়ে এলাকাবাসী যখন তাকে বাঁচাতে যায় তখন তিনটি ফাঁকা ফায়ার করার মাধ্যমে সে পালিয়ে যায়।
কাছে এই সন্ত্রাস
কিন্তু এখনো পর্যন্ত
থানা পুলিশ র্যাব
এই সন্ত্রাসী উসামা কিংবা তার সরকারকে এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি। তার জন্য আমরা সাংবাদিক সমাজ এবং সাধারণ জনগণ এবং যারা আবুল কাশেম ভাইকে নিয়ে যারা আমরা গর্বিত, এই তথা পুরো কক্সবাজার জেলার মানুষ আমরা এটা ঘৃণার সাথে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের আবুল কাশেম যারা হামলা করেছে তাদেরকে অনতিবিলম্বে মাধ্যমে তাদেরকে আইনের কাঠগড়ায় আনার জন্য আমরা সাংবাদিক সমাজ এবং জিম্মলকারীর বৃহত্তর মানুষ আমরা আন্তরিকভাবে সরকারের প্রতি এবং
Desk news, Cox.